আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন একটি জমি, এই যে দুই সাইড দিয়ে রাস্তা গেছে, এদিক দিয়ে হচ্ছে দশ ফিট, এদিক দিয়ে হচ্ছে দশ ফিট, দুই সাইড দিয়ে রাস্তা গেছে, একটি কর্নার প্লট। এই যে জমি, এই যে দেখেন ফ্যাক্টরি, ওই যে দেখেন ফ্যাক্টরি, ঠিক আছে। আমি মূলত বেশিরভাগ আমাকে দেশ এবং বিদেশ থেকে ভাই বোনেরা ফোন করেন যে ইন্ডাস্ট্রিয়াল এলাকায় জমি দেখাতে বলেন, যাতে কিনা ঘর করার সাথে সাথে ভাড়া দিয়ে দেওয়া যায়। সে সুবাদে আমি বেশিরভাগ ফ্যাক্টরির কাছাকাছি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করি এবং সত্যিটা উপস্থাপন করে থাকি। আপনারা সবাই জানেন এই এলাকাটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। মোটামুটি এক কিলোর ভিতরে দেখা গেছে আপনার প্রায় বিশ তিরিশটা ফ্যাক্টরির অবস্থান। তো সে সুবাদের লোকের অভাব নাই এবং ঘর ভাড়ার চাহিদা আছে ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জমি, এই যে ফ্যাক্টরি, দুইটা দুই তিনটা ফ্যাক্টরি অনায়াসে সামনে দেখা যাচ্ছে। এগুলো বিশাল বিশাল ফ্যাক্টরি। ওই যে ওই সাইডে ফ্যাক্টরি আছে, আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ওই যে ওইটাও একটা ফ্যাক্টরি, ওই যে ওইটাও ফ্যাক্টরির জন্য বরাদ্দকৃত জায়গা। এই যে একটি মসজিদ, এই সাইডে আরেকটি মসজিদ আছে। এদিক দিয়ে গিয়ে বাঁয়ে মন নিলে হচ্ছে মেন রাস্তা। তো ইন্ডাস্ট্রি থাকার দরুন এই এলাকায় ভাড়ার চাহিদা ভালো। এখানে পাঁচ কাঠা জমি আছে, এই জমিটি মূলত বিক্রি হবে। তো আপনাদের যাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকায় জমি নিতে ইচ্ছা আছে তারা সরজমিনে জমিটি ভিজিট করতে পারেন। সব কিছু ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। জমিটির মূল্য হচ্ছে আট লক্ষ টাকা কাঠা। জমিটির মূল্য আট লক্ষ টাকা কাঠা। তা আপনাদের যাদের বাজেটে হয় তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি সরজমিনে চলে আসবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।